এখানে প্রথমে আমি আদা আর রসুনটা মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব। তারপরে এই আদা রসুনের পেস্টটা দিয়ে এখানে এক কেজি মতো চিকেন আছে, এটাকে ম্যারিনেট করব। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে এখানে আমি দিয়ে নিচ্ছি একটু টক দই, পরিমাণ মতো তোমরা বুঝে টক দই দেবে। এরপরে আমি দিয়ে নেব একটু কাসুরি মেথি। এরপরে আমি দিয়ে দেব রেড চিলি পাউডার, দিচ্ছি গরম মশলা পাউডার, দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ, দেব ধনে গুঁড়ো এক চামচ, এরপর দেব পরিমাণ মতো নুন। এবারে এইটাকে ভালো করে ম্যারিনেট করে নেব এভাবে দিয়ে এটাকে কুড়ি মিনিট রেখে দেব। এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে হবে মাস্ট, এটা রেশমি কাবাবের মতো খেতে হলেও হলুদ। আর আমি দিয়ে দেব এর মধ্যে লেবুর রস, একটা লেবু কেটে নিয়ে এটার মধ্যে দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেব। নিয়েছি চার পাঁচটা পেঁয়াজ আর কিছু কাজু, এগুলোকে এবার মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। পেঁয়াজ আর কাজুটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছি। আমি পেঁয়াজ আর কাজুর পেস্ট করে নিলাম। একটা কড়াইতে এবারে আমি সাদা তেল গরম করে নেব বেশ কিছুটা। তেল গরম হলে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে আমি কাজু বাটা আর পেঁয়াজ বাটাটা ভেজে নেব। এইভাবে করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি এটা তেল ছাড়া অবধি হালকা হালকা করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে।
থেকে যখন খুব সুন্দর ফ্লেভার বেরোবে আর তেল এরম করে কড়াই থেকে ছেড়ে যাবে, হালকা হালকা তেল বেরোবে, তখন আমি এই চিকেনটা দিয়ে দেব। তো এই চিকেনটা আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে বাটি কাছে আমি এই চিকেন ম্যারিনেটটা দিয়ে দিলাম। চিকেনটাকে এইভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কষা খেতেও কিন্তু দারুণ লাগবে। খুব বেশি কষাবো না, যখন দেখবো এই যে মাংস ছেড়ে তেলটা বেরিয়ে এসছে, তখন বুঝবো যে আমার মোটামুটি কষানো হয়ে গেছে। পাঁচ দশ মিনিটের মতো করলেই হবে, নইলে এটা অনেকটা হার্ড হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু জল। মোটামুটি একটু বেশি দিচ্ছি কেন মাংসটাও কিছুটা টেনে নেবে। নিয়ে এইটাকে এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো। ঢাকা দিয়ে এটাকে আমি কুড়ি মিনিট রেখে দেব রান্না করতে। এখানে আমার কুড়ি মিনিট মতো আমি রেখেছিলাম। এবারে আমি খুলে দেখব। দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে একদম। আশা করি চিকেনটাও হয়ে গিয়েছে। এবারে একটু ফ্লেমটা বাড়িয়ে দেব। হ্যাঁ, খুব সফট হয়ে গেছে চিকেনটা। এবারে একটুখানি খুলে ফোটানোর ফুটিয়ে নেব। ঝোলটা একটু পরিমাণ মতো কমিয়ে নেব। আর এর মধ্যে এখন অ্যাড করে দেব আমি ফ্রেশ ক্রিম। এইটা আমার বাড়িতে ফুল ক্রিম মিল্ক থেকে তোলা ফ্রেশ ক্রিম। দেখো কত সুন্দর একদম টেক্সচার চলে এসছে, পুরো রেস্টুরেন্টের মতো। একটা দারুণ গ্রেভি হয়েছে। এবারে আমি দিয়ে নেব বেশ কিছুটা চিনি, কারণ এটা কেউ যদি টক খেতে পছন্দ করো তাহলে খেতে পারো, আর চিনি দিলে একটা সুন্দর মিষ্টি ফ্লেভার হয়। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখো ঝোলের টেক্সচারটা কত দারুণ হয়েছে। ফাইনালি আমার তৈরি হয়ে গেল chicken reshmi curry বলতে পারো, এটা আমি নাম দিয়েছি। তো এইবারে এটা আমি ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। দেখো কত সুন্দর টেক্সচার হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো খেতেও হয়েছে। এইবারে ওপর দিয়ে তোমরা একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবে।
তো এইভাবে ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবে। তো একদম রিচ টেক্সচার, খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে, আর এটা খেতেও খুবই অসাধারণ হয়।